জুন মাসের রাশিফলে আপনাদের রেসপন্স দেখে আমি অভিভূত। আপনারা ভিডিও দেখছেন, কমেন্ট করছেন, আমার সাথে যোগাযোগ করছেন, কনসালটেশন নিচ্ছেন। That made me really happy যে আপনারা আসলে যেটা বলেছি প্লাসিবো এফেক্ট অ্যাস্ট্রোলজি বা ছেলে ভুলানো ছড়া শুনতে উৎসাহী নন, আপনারা রিয়েল গাইডেন্স চান। আপনারা আসলেই জানতে চান যে সমস্যাটা কোথায়, কোন দিকে যাবেন, কিভাবে লাইফকে বেটার করবেন। সত্যি কথা শুনতে আপনাদের আসলে সমস্যা নেই। সো সেই মাহা স্টাইলে এখন শুরু করছি জুলাই মাসের রাশিফল। জুলাই কি করবেন? কিন্তু একটা কমপ্লেন আছে, আপনারা ভিডিও তো দেখছেন কিন্তু সাবস্ক্রাইব তো করছেন না। তো জুলাইয়ের রাশিফল শুরু হওয়ার আগে সাবস্ক্রাইব করেন। Leo পিপল, আমাদের চার্টের রাজা রানী সবকিছুই তো আপনাদের। সিংহ রাশি এবং সিংহ লগ্নের সবাইকে আমি অনেকদিন ধরেই বলছি যে আপনাদের খুব ভালো সময় যাচ্ছে। এগারোতম ঘরে বৃহস্পতি এবং এখন জুলাই মাসে আপনাদের দশম ঘরে শুক্র এসছে, আপনাদের দশম লর্ড শুক্র নিজে দশম ঘরে চলে এসছে। তো সারফেস লেভেলে যদি আমরা দেখি যে খুবই ভালো সময়, বিউটিফুল টাইম, যে টাকা পয়সা আসবে, ক্যারিয়ারে একটা আপগ্রেড হবে, ক্যারিয়ারে অনেক উন্নতি হবে, আর বৃহস্পতি তো এগারোতম ঘরে আছেই। কিন্তু মানে আমি সারফেস লেভেলে তো অ্যাস্ট্রোলজি করতে পারি না, আমাকে আসলে ডিটেলে যেতে হবে। জুলাই মাসটা আসলে আপনাদের জন্য একটা খুবই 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 ক্রিটিক্যাল একটা মাস। এখানে আপনাদের বেশ কিছু সমস্যা হতে পারে। কারণ আগে থেকে যদি প্রিকশন নেন তাহলে সমস্যাগুলো এড়ানো যেতে পারে। তো আমি সেই সমস্যাগুলো নিয়ে আপনাদেরকে একটু বলি। প্রথমেই যদি বলি, আপনাদের লগ্ন লর্ড, মেন গ্রহ সূর্য, সে এখন বারোতম ঘরে চলে গেছে। এখন লগ্ন লর্ড বারোতম ঘরে কখনোই আসলে ভালো না, কারণ বারোতম ঘরে আমরা আসলে আমাদের লস দেখি, আমাদের স্বাস্থ্যজনিত সমস্যা দেখি। তো লগ্ন লর্ড যখন বারোতম ঘরে যায়, আপনাকে একটু হসপিটালে নিয়ে নিয়ে ছেড়ে আসার একটা একটা সিচুয়েশন তৈরি হয়। অ্যাডিশনালি একই সাথে আপনাদের বুধ, বুধ আপনাদের দ্বিতীয় ঘরের লর্ড এবং আপনাদের এগারোতম ঘরের লর্ড, আপনাদের দুইটা টাকা পয়সার গ্রহ, এগারোতম ঘরও টাকা পয়সা, দ্বিতীয় ঘরও টাকা পয়সা, দুইটাই হলো বুধ। সেও যে বারোতম ঘরে বসছে এবং বারোতম ঘরে বুধ বকরি যাবে, মানে রেট্রোগ্রেড যাবে এই জুলাই মাসের মাঝামাঝি থেকে। আমি বুধ রেট্রো নিয়ে ভিডিও বানাবো, এটা আপনাদের জন্য খুবই জরুরি, এটা দেখবেন, সাবস্ক্রাইব করে রাখেন। যাই হোক, coming back to the July রাশিফল, সূর্য এবং বুধ যখন বারোতম ঘরে যায় আপনাদের জন্য এটা সমস্যা নিয়ে আসে।
ফিনান্সিয়াল লস, স্বাস্থ্যজনিত সমস্যা এবং আরও সিরিয়াস সমস্যা নিয়ে আসতে পারে। এবং অ্যাডিশনালি আপনাদের অষ্টম ঘরে তো শনি বসে আছে, সেই এপ্রিল মাসের শেষ থেকে অষ্টম ঘরে শনি এসছে, শনিও বকরি যাবে। Saturn will also go retrograde in July. So all these things can create health issues. এবং ইন জেনারেল, মানে শুধুমাত্র যে একটা স্পেসিফিক জায়গায় একটা স্বাস্থ্যজনিত সমস্যা তৈরি হবে তা না, ইন জেনারেল আপনাদের স্বাস্থ্যজনিত সমস্যা শুরু হতে পারে। হার্ট রিলেটেড ইস্যুস, পেটের সমস্যা, তারপরে লোয়ার অ্যাবডোমেন রিজনে সমস্যা, হার্নিয়ার সমস্যা, এই ধরনের সমস্যা হতে পারে। সো আপনাকে খুবই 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 কেয়ারফুল হতে হবে, কারণ এই মাহা চ্যানেলে আমি আমি মাহা আমি তো জাস্ট ওই বলে দিলেই হয় না যে ও এগারোতম ঘরে বৃহস্পতি আছে টাকা আসবে, বারো দশম ঘরে শুক্র শুক্র এসে বসছে ক্যারিয়ারের উন্নতি হবে। হ্যাঁ, সেগুলাও হবে, কিন্তু সেগুলোর সাথে সাথে আপনাকে এই বারোতম ঘরে এই যে জটিল যে প্লেসমেন্টটা, যেটাকে আপনাকে অসুস্থতার দিকে অথবা লসের দিকে নিয়ে যাচ্ছে, সেটাকে আপনাকে প্রথম থেকে আপনাকে এটা টেক কেয়ার করতে হবে। আপনাকে এটা এখন কি করবেন? So first of all you should do a check up. আপনার জুলাই মাসে আপনার যতটুকু সামর্থ্য, যতটুকু সাধ্য, আপনি সেই মোতাবেক আপনি ডাক্তার দেখান। আপনার যদি টুকটাক কোনো সমস্যা আপনার মনে হয় যে চলছে, তাহলে আপনি এখন you take medical help, আপনি ডাক্তারের সাথে কথা বলেন, দেখান এবং আপনি একটা নিজের একটা থরো চেক আপ করেন, সমস্যার তো কিছু নেই, দেখেন কোনো সমস্যা আছে কিনা। অ্যাডিশনালি যেহেতু এই যে দশম ঘরে শুক্র এসে বসেছে, তো আপনার তো এখন মনে হবে ক্যারিয়ারে আপনি আনবিটেবল। এমনি আপনি সিংহ মানুষ, আপনার তো সব কিছুতে মনে হয় আপনি unbeatable, which you are, you are unbeatable. কিন্তু এখন দশম ঘরে যখন শুক্র আসছে, আপনার মনে হবে যেই কাজই করব, যেখানেই যাব, আমি তো জিতবো, আমার তো সব কিছু হবে। কিন্তু এগেইন ওই যে লগ্ন লর্ড বারোতম ঘরে, অ্যান্ড অ্যাডিশনালি আপনার লগ্নে কেতু বসে আছে আর সপ্তম ঘরে রাহু, সো সব কিছু মিলিয়ে একটা জাজমেন্টের ইস্যু তৈরি হতে পারে। আপনি যেটা ভাবছেন যে এটা করলে লাভ হবে, এটা করলে এখানে এগিয়ে যাওয়া উচিত, সেখান থেকে আপনার লসও হতে পারে। You'll have judgement issues. তো ক্যারিয়ারের বিষয়ে আপনার যেটা চিন্তা করতে হবে, you have to be very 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 practical and you have to think everything thoroughly. এখন শুক্র দশম ঘরে আছে, শুক্র আপনাকে গেইনস দিবে, because tenth lord in the tenth house is an impeccable time. কিন্তু আপনি যতটা সাবধানী হবেন, যতটা প্রিসাইজ হবেন, আপনি যত কশাস হবেন, তত আপনার গেইনস বেশি হবে, কাজকর্মে তত আপনি সাকসেসফুল হবেন। এখন শুক্র অ্যাডিশনালি আপনার থার্ড লর্ড, সো আপনি সোশ্যাল মিডিয়া, তারপরে কমিউনিকেশন, এসব বিষয়ে আপনি যতটা কনসেন্ট্রেট করবেন, এবং আপনি গ্যাজেটস, টেকনোলজি এগুলোতে যতটা আপনার কাজে ইনকর্পোরেট করবেন এখন এই জুলাই মাসে, আপনার সাকসেসের রেশিও তত বাড়বে। এবং ডেটা অ্যান্ড নাম্বারস এগুলো আপনাকে খুব কেয়ারফুল হতে হবে, কারণ ওই যে বললাম বারোতম ঘরে সূর্য এবং বারোতম ঘরে বুধ, সো একটা ভেজালের মধ্যে নিয়ে যাওয়ার একটা একটা টেন্ডেন্সি তো আপনার থাকবে। তো generally this is a good time. আমি আবার বলবো যে এগারোতম ঘরে বৃহস্পতি এবং দশম ঘরে শুক্র, দুইটা শুভ গ্রহ, আমাদের চার্টে সবচেয়ে শুভ দুইটা গ্রহ এগারো এবং দশম ঘরে। সো কাজকর্ম করবেন, টাকা পয়সা আসবে, this that's that's the basic norm. কিন্তু এই যে সাবধানতাগুলো, এগুলো যদি আপনি মেনটেন করেন, এটা আপনি সাস্টেইন করতে পারবেন। অ্যাডিশনালি আমি আপনাদেরকে বলবো, যদি বিদেশে যাওয়ার আপনাদের প্ল্যান থাকে, যে বিদেশে যাবেন, ইমিগ্রেশনের জন্য অ্যাপ্লাই করবেন অথবা বিদেশে ভিসার জন্য অ্যাপ্লাই করবেন, এ ধরনের যদি কোনো প্ল্যান থাকে, this is a very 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 good time, you should apply now. July মাসে অ্যাপ্লাই করেন, এখন পজিটিভ রেজাল্ট পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। এবং বিদেশের সাথে যদি ব্যবসা বাণিজ্য থাকে, এক্সপোর্ট ইম্পোর্ট, ফরেন ক্লায়েন্টস থাকে, তাদের কাছ থেকে এখন ম্যাসিভ গেইন হওয়ার সম্ভাবনা আছে, ম্যাসিভ গেইনস। এবং আপনার ওয়াইফ অথবা আপনার হাজব্যান্ড, আপনার স্পাউস, দুজনের কাছ থেকে ক্যারিয়ার এখন হেল্প পাবেন। স্পেশালি আপনার ওয়াইফ, আপনি যদি ছেলে হন, আপনার ওয়াইফের কাছ থেকে, আপনার পার্টনারের কাছ থেকে এখন ক্যারিয়ার অনেক হেল্প পাবেন, অনেক অনেক অ্যাডভান্টেজেস পাবেন। কিন্তু সিংহ রাশি এবং সিংহ লগ্নের ভাই বোনদের বলবো যে this is a very critical month. এখানে না মানে বের হয়ে আপনি এখন মানে আনবিটেবল কিং হয়ে যেতে পারেন, অথবা এখন হাসপাতালে যেয়ে শুয়ে পড়তে পারেন। সো আপনাকে আসলে চিন্তা করতে হবে how do you manage this, কারণ অপরচুনিটি আছে, সাকসেসের অপরচুনিটি আছে, টাকা পয়সার অপরচুনিটি আছে, সব কিছু আছে, কিন্তু এটাকে ম্যানেজ করতে পারতে হবে। এবং সিংহ রাশি ও লগ্নের ভাই বোনেরা, এখানে আপনারা সবসময় একটু কাঁচা, ইয়া আপনারা রাজা, কিন্তু আপনি এখন নিজে নিজেকে ম্যানেজ করবেন, আরেকজন ম্যানেজ করতেছে আপনাকে সেটা ঠিক আছে, তো নিজে নিজেকে ম্যানেজ করবেন, ডিসিপ্লিনে থাকেন। যদি ডিসিপ্লিন থাকতে পারেন জুলাই মাসে, nobody can stop you. রাশিফল ভিডিও তো দেখলেন, কিন্তু কোন দিন কি করবেন, জুলাই মাসের কোন দিনটা শুভ এবং কোন দিনটা অশুভ সেটা নিয়ে চ্যানেলে আমি একটা ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখেন যাতে ক্যালেন্ডারটা প্ল্যান করতে পারেন। আর জুলাই মাসে আমাদের শনি বকরি যাবে, বুধ বকরি যাবে, তো এই বকরি গ্রহগুলো আপনাদের জীবনে কিভাবে ইম্প্যাক্ট করবে সেটা বোঝার জন্য আমি ভিডিও বানাবো, তো সাবস্ক্রাইব করে রাখেন যাতে ভিডিওগুলো দেখতে পারেন। নিয়মিত দেখা হবে।